আসসালামু আলাইকুম, বিডিটেক একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আছি ইব্রাহিম আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি প্রফেশনাল Gmail account create করবেন। আমাদের পার্সোনাল প্রয়োজনে আমরা অনেক সময় চাই যে একদম পার্সোনালি একটা Gmail account create করে রাখবো, যেটা পাসওয়ার্ড মনে রাখবো এবং সবসময় যাতে করে আমি কাজে লাগাতে পারি, যে কোনো আমার ইমেল আদান প্রদানের ক্ষেত্রে আমি যেটা ইউজ করব, যাতে এটা আমার পার্সোনাল হয়, আমি যাতে ভুলে না যাই। এরকম একটি প্রফেশনাল Gmail account কীভাবে ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে শুরু করছি।
Gmail account create করার জন্য সরাসরি গুগলে চলে যাবেন। যাওয়ার পর সার্চ বার থেকে আপনি এখান থেকে কর্নার থেকে ক্লিক করে এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, অ্যাড নিউ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। তারপর ফিঙ্গারপ্রিন্ট চাইবে, জাস্ট আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, চেকিং ইনফরমেশন। ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে ফর my use অথবা বিজনেস, আপনি জাস্ট my use দিয়ে দিবেন। এখান থেকে create a Google account, এখানে আপনাকে একটা ফার্স্ট নেম দিতে বলা হবে এবং ইউজার নেম এটা হচ্ছে অপশনাল, তো সেটা আপনি দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি এখান থেকে আমার লাস্ট নেমটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে বেসিক ইনফরমেশন, এখানে আপনাকে আপনার বার্থডেটা দিতে বলা হবে এবং জাস্ট জেন্ডারটা দিতে বলা হবে। তো জেন্ডার এবং বার্থডেটা দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে একটা একটু কাজ আছে, সেটা হচ্ছে আপনি যে নামটা দিয়েছেন সেটা যদি থাকে তো তারা দেখাবে, অথবা আপনাকে বলবে যে একটু আপনি কোন নামে দিতে চাচ্ছেন। Create Gmail address sign in to your Google account, মানে আপনার গুগল অ্যাকাউন্টটা আপনি সাইন ইন করার জন্য আপনি যে জিমেল অ্যাড্রেসটা দিতে চাচ্ছেন আপনি সেটা একটু এখানে দিবেন। তো সেখানে আপনাকে আপনি যেটা দিচ্ছেন সেটা দেওয়ার পরে আপনি যখন নেক্সট ক্লিক করবেন, যদি অ্যাভেলেবেল থাকে তাদের কাছে এই ইউআরএলটা, তখন তারা কিন্তু আপনাকে সেটা খুলে দিবে, অথবা আপনাকে একটা ইউনিকনেস দিতে হবে। তো আমি এখান থেকে জাস্ট দা দিয়ে দিলাম, তখন এটা আমার এটা ছিল অ্যাভেলেবেল, ওরা দিয়ে দিল। এখন বলা হচ্ছে create a strong password, আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে। যে পূর্বের পেজে যে আমরা আমাদের ইউআরএল জিমেইলের যে নামটা বা ইউআরএলটা সিলেক্ট করেছি সেখানে কিন্তু আমরা যেটা দিয়েছি সেটা আমাদেরকে মনে রাখতে হবে, এবং এখান থেকে একটা পাসওয়ার্ড আমাদেরকে কিন্তু স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে পরবর্তী সময়, যাতে করে আমরা প্রথম যে আমাদের ইউআরএলটা দিয়েছি, জিমেলটা সিলেক্ট করেছি সেটাও যাতে মনে থাকে, এবং এখানে যেটা আমরা দিচ্ছি সেটাও যাতে আমাদের মনে থাকে। এই জিনিসটা খুবই মনে রাখতে হবে, নচেত কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর ওরা বললো যে রিভিউ your account information, মানে আবার আপনাকে দেখতে বলতেছেন, এবং আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তারপরে স্ক্রল করে নিচে যাওয়ার পর টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোকে I agree করে দিতে বলা হচ্ছে। মানে এখানে অনেকগুলো ইনফরমেশন আছে, জাস্ট এগুলোকে আপনি একটু পড়বেন, পড়ে এখানে একদম নিচে যে I agree বলে যে অপশন আছে এখান থেকে জাস্ট আপনি এটাকে আই এগ্রিতে ক্লিক করে দিবেন। আই এগ্রিতে ক্লিক করার পর গুগল সার্ভিস বলে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু এখন নতুন অ্যাকাউন্টটা খোলা হয়ে গিয়েছে, the M D Ibrahim Khalil at the rate Gmail dot com. তো আপনারাও আপনাদের নামের শুরু দিয়ে অথবা শেষে যদি এক্স্যাক্টলি, কারণ হাজার হাজার মানুষ জিমেল খুলেছে, এক্স্যাক্টলি আপনার নামটা নাও থাকতে পারে, তো এই জন্য আপনি নামের শুরুতে পঁচিশ দুই হাজার পঁচিশ অথবা আপনার বার্থডেটা অ্যাড করে দিতে পারেন, অথবা আপনি ঢাকা থেকে খুলছেন আপনার অ্যাড্রেসটা অ্যাড করে দিতে পারেন, এরকম এক্স ওয়াই জেড একটা জিনিস দিয়ে জাস্ট আপনি সেটাকে খুলবেন। খোলার পর আবার আপনি জিমেলে চলে যাবেন। জিমেল যাওয়া এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন মাত্র যে জিমেলটা খুলেছি, আমি যদি সেটা আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে এই যে এমডি ইব্রাহিম খলিল, মূলত এ নাম দিয়ে খুলেছি আমি। আর ইউআরএলটার ক্ষেত্রে হচ্ছে শুধু একটা দা অ্যাড করেছি। তো এইটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন কিন্তু এখন এই জিমেলটাই আমি খুলেছি, যে এটা এখন আমার স্ক্রিনে এবং আমার ফোনে এখন কিন্তু এ মাত্র যে জিমেলটা খুলেছি সেটাই কিন্তু আমি লগ ইন করে রেখেছি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো কিছু যদি অস্পষ্ট থাকে কমেন্টে জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।